Hi guys, welcome back to my channel Simple Life Happy Life. আবারও ফার্স্টে বলে দিই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে বেল আইকনটাকে ক্লিক করে দেবে।
আমরা দুজন পৌঁছে গেছি, পূজার কোনো আতা পাতা নেই, ফোনও ধরছে না, জানি না কি করবে, কিছু সারপ্রাইজ প্ল্যান করছে আমাদের জন্য।
মনে হচ্ছে কিছু আছে, একটা বড় কিছু ওয়েট করছে। হ্যাঁ,
দেখা যাক কখন আসে, ওয়েট করি। ফাইনালি এসছে পূজা।
এটা ইস্কন না পরেশনাথ দুটোর মধ্যে। এই পরেশনাথ কিন্তু আলাদা, ইস্কন কিন্তু আলাদা হয়, তাই না?
সেটাই তো আমারও কথা, ইস্কন আলাদা পরেশনাথ আলাদা।
কিন্তু এটা এটা রাস্তাতেই পড়ে।
দেখি কোনটা আগে পড়ে সেটাতেই চলে যাবো।
পরেশনাথই বলো না, তাহলেই তো
পরেশনাথটাই বলে, ইস্কন বলে না, ওইভাবে বলতে পারছে না।
না, ইস্কন করে না।
চলো ওইভাবেই চলো, ওটাই ঠিক আছে।
ইস্কন মন্দির থেকে বেরিয়ে চলে গেলাম পরেশনাথ মন্দিরে। ওখানে পরপর দুটো মন্দির আছে, বেশ বড় বড় মন্দির, একটা পরেশনাথ মন্দির, একটা জৈন মন্দির। এবার আমি লোকেশনটা বলে দিই ইস্কন মন্দিরটা কোথায় আছে। গৌরীবাড়ি যাওয়ার মুখে গৌরীবাড়ি ব্রিজে নেমে যেখানে টিভিএস শোরুম আছে, ঠিক তার অপোজিট ফুটে এসে সোজা গলি ধরে হাঁটলেই ইস্কন মন্দির আছে, পরেশনাথ মন্দির আর জৈন মন্দির। তো ইস্কন মন্দির দেখার পর আমরা চলে গেলাম পরেশনাথ মন্দিরে। ঠিক পাশাপাশি পরপর তিনটে মন্দির আছে। তো ওখানে চারিদিকটা এত সুন্দর একটা ভিউ লাগছে আর বেশ একটা মনোরম পরিবেশ, মানে গরম যে বোঝাই যাচ্ছিল না। তো এখানে এত গাছপালা, এত সুন্দর খোলামেলা জায়গা, যেন মনে হচ্ছিল সারাদিন এখানেই বসে থাকি। আর এখানে মন্দিরটার গায়ে পুরো আয়না লাগানো, ছোট ছোট করে আয়না লাগানো আছে। আর এখানে জলের মধ্যে অনেক মাছ ছিল, যেটা হয়তো ক্যামেরায় ধরা পড়েনি, কিন্তু আমি পরে দেখানোর চেষ্টা করব। তো এখানে একটা কচ্ছপও তোমরা দেখতে পেয়েছো। তারপর ওখান থেকে আমরা চলে গেলাম জৈন মন্দিরে, কারণ ভেতরে তো ফটো ভিডিও কিছুই অ্যালাউ নেই। তো জৈন মন্দিরে গেলাম। তো এখানে সব কিছু পুরো চারিদিকের পুরো সাদা সাদা মনে হচ্ছে, এত সুন্দর লাগছে। আর মার্বেল দিয়ে তৈরি, আর জায়গাটা খুব ঠান্ডা। তো এখানে আমরা চলে যাচ্ছি। এখানেও ভেতরে ভিডিও ফটো কোনো কিছুই অ্যালাউ নেই, তাও বাইরে যতটা করা গেছে আমি করেছি। ওই দিন আরও একটা ফ্যামিলি গিয়েছিল, তো তারাও খুব এনজয় করছিল আর তাদেরও ফটো তোলার খুব নেশা। তো এটা দেখতে বেশ ভালোই লাগছিল। আর এই মন্দিরটা পুরো একটা মহলের মতন লাগছিল, মানে এত সুন্দর আর এতটা বড় জায়গা, মানে হেঁটে হেঁটে পা ব্যথা হবে এটা শিওর। তো এখানেও কিছু মাছ ছিল, তো সেটাই তোলার চেষ্টা করেছি। না না ভাববেন না আমি মাছ তুলেছি, আমি মাছটাকে ভিডিও করার চেষ্টা করেছি, আমি ভিডিওতে তোলার চেষ্টা করেছি। আর এই চারিদিকের ভিউটা, এই ভিউটাই দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই দেখতে দেখতেই দিন কেটে যাচ্ছিল।
মাছগুলো বেশ সুন্দর লাগছিল, অনেকে খাবার দিচ্ছিল। আর এখানে মাছ দেখে ওই কোনো একটা বিড়াল চুপ করে বসে রয়েছে, ও ভাবছে যে কি হচ্ছেটা কি, যে এত মাছ এখানে ঘুরছে, ও দূর থেকেই শুধু দেখছে। এই চারিদিকের ভিউটা দেখলাম আর খুব আনন্দ করলাম। এই এত সুন্দর চারিদিকে পরিবেশ, এত মন্দির, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে কখন যে সময় এগিয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। তো আস্তে আস্তে দেখি বিকেল হয়ে গেল, আর বিকেলের দিকে মানুষের আরও ভিড় বাড়ে। আমরা যেই সময়টায় গেছিলাম খুবই ফাঁকা ছিল, কিন্তু আমরা যখন বেরোচ্ছি তখন আস্তে আস্তে লোক ভিড় করছিল। তো এখানে চারিদিকটা সুন্দর বেশ লাগছিল, তো দেখে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এখান থেকে আরও একটা মন্দির ঠিক পাশেই আছে, গা লাগোয়াই আরেকটা মন্দির আছে। তো টোটাল সেদিন 4টে জায়গায় ঘুরেছি। তো ওই মন্দিরটা বেশ পাশেই আছে, আর ওই মন্দিরটাকে দেখে মনে হচ্ছে ঠিক পাহাড়ের চূড়ার ওপরে মন্দিরটা আছে। ওই মন্দিরটা এখান থেকে বেরিয়েই যাব মন্দির, পাশের মন্দিরটাকে দেখতে। চারিদিকের ভিউটা এত সুন্দর লাগছিল যে ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না। বেরোনোর সময়ও কিছুটা ভিডিও করলাম, তারপরেই চলে গেলাম যেই মন্দিরটার কথা বললাম। এটাও ঠিক গা লাগোয়াও মন্দির আছে। এটা অনেকটা উঁচুর দিকে মন্দিরটা, যেন মনে হবে যে পাহাড়ের চূড়ার ওপরে মন্দিরটা রয়েছে, অনেকগুলো সিঁড়ি রয়েছে।
আমরা আজকে ঘুরলাম ইস্কন, পরেশনাথ আর জৈন টেম্পল। এটা গৌরীবাড়িতেই আছে।
আর হাতি বাগান।
আর হাতিবাগান। প্রিয়াঙ্কা দি অনেকটা আগে চলে গেছে। কোথায় দেখি, ওই যে যাচ্ছে, আগে চলে গেছে। আজকের দিনটা ভালোই ঘোরা হলো, বৃষ্টি হয়নি, এটা সব থেকে ভালো।
রোদ উঠে গেল।
রোদ উঠেছে, ওয়েদারটা এখন একটু ঠিকঠাক হচ্ছে।
হ্যাঁ, thanks to Puja.
Thanks to Puja, পূজার সানগ্লাস।
Yes.
পূজার সানগ্লাসটা আরেকবার বড়।
না, এখন আর বিকেলে পরা যাবে না।
ও আচ্ছা, ওটা আবার অন্য একদিন, যেদিন রোদ উঠবে সেদিন পরীক্ষা করতে হবে আবার।
আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।